আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এমকে স্টিল থেকে আবারও নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি কলাপসিবল গেট, কেউ বলে আবার কেসি গেট, আবার আছে বারান্দার গ্রিল, আবার আছে দরজা, আবার আছে গেট। তো দর্শক, এই মালামালগুলো আমাদেরকে অর্ডার দিয়েছে মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ হাসান ভাই। তো ওনার বাড়ি হলো মৌলভীবাজার কুলাউড়া। তো ইনশাল্লাহ মালগুলা কমপ্লিট করলাম। তো দর্শক, এই গেটটা আমরা কি দিয়েছি এবং কত টাকা পড়ছে আপনারা ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই গেটটার সাইজটা হলো দর্শক, উচ্চতা হলো সাত ফুট, পাশে দিয়েছি আমরা ছয় ফিট। তো এখানে কিন্তু আমরা দুই পাল্লা সিস্টেম করছি, দুইটা দুই দিকে চলে যাবে। আর যে মালামালগুলা দিছি দর্শক দেখেন, এটা দিয়েছি আমরা অরিজিনাল বিএসআরএম। এই যেই এখানে যে অ্যাঙ্গেলগুলো আছে সবটি অ্যাঙ্গেল বিএসআরএম তিন মিলি। আর উপরে দিয়েছি আমরা চ্যানেল সিস্টেম আপনার এই বেয়ারিং সহ, যাতে একটা ছোট বাচ্চা খুলতে পারে। আর আমরা সাইডে দিয়েছি দর্শক বক্স করে, যাতে যাতে ইয়াটা অনেক হেভি হয়। আর আরেকটা জিনিস, সবচেয়ে আকর্ষণীয় জিনিস দর্শক, আমরা নিচে দেখেন প্লেট দিয়ে দিয়েছি, শীটের প্লেট। শীটের প্লেটটা এই জন্য দিয়েছি জন্তু সাপ টাপ বা ইঁদুর চিকা যাতে না যাইতে পারে, সেজন্য আমরা কিন্তু এই ডিজাইনটা করে দিয়েছি। এই এই সিস্টেমটা কিন্তু দর্শক আপনারা অন্য কোনো জায়গায় সহজে পাবেন না, এটা কিন্তু আমরা একমাত্র ব্যবহার করি। তো ভিউয়ার্স, এখানে আমরা যেই ইয়েগুলো দিয়েছি দেখেন, প্রত্যেকটা ফ্ল্যাট বার দিয়েছি এক ইঞ্চি এবং যে সুন্দর করে হ্যান্ডেলটা দিয়েছি। তো এখানে হলো সাত ফুট বাই ছয় ফুট একটা কেসি গেট। যদি আপনারা এই ধরনের এইভাবে এই সিস্টেমে নিতে চান তাহলে পড়বে প্রতি স্কোয়ার ফিট পাঁচশো পঁচাত্তর টাকা করে হলে এই সিস্টেমে আপনারা নিতে পারেন। তো এই গেল কলাপসিবল গেট। আর দেখো দেখেন এখানে আমরা দিয়েছি দেখেন বিএসআরএম দিয়ে গ্রিল, এখানে আছে টোটাল পনেরো ষোলোটা গ্রিল। তো বাইরের বাড়ি গ্রিলটিও যাবে, এটি হলো বারান্দার গ্রিল, আবার আছে জানালার গ্রিল। তো এরকম গ্রিল যদি দর্শক নেন তাহলে প্রতি স্কোয়ার ফুট পড়বে দুইশো পঁচিশ টাকা করে। এখানে দেখেন দর্শক, একটা দিয়েছি একটা golden laser cutting gate. Golden laser cutting গেটটা এমন সুন্দর দর্শক, এটা আপনাদের বাড়িতে যদি দেন আপনার বাড়ির সৌন্দর্যই চেঞ্জ হয়ে যাবে। তো এরকম একটা গেট আমার অলরেডি ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, তো দর্শক ওই ভিডিওটা দেখে নিন। আর এখানে যদি বলতে যাই এটার বিস্তারিত তাহলে অনেক লং হয়ে যাবে। আর দর্শক দেখেন এখানে আমরা দিয়েছি দুইটা বক্স দরজা, দুইটা দরজা কিন্তু আমরা কালার করেছি, তেঁতুল বিচি কালার করে দিয়েছি। এরকম দরজা যদি নিতে চান দর্শক, আড়াই ফুট বাই সাত ফুট, তিন ফুট বাই সাত ফুট একটা দরজা পড়বে আপনার তেরো হাজার টাকা করে কালার সহ। আর যদি কালার ছাড়া নেন তাহলে আরো এক হাজার টাকা করে কমবে। সামনে তো দর্শক, ভিডিওটা আর বড় করবো না। আর এরকম যদি গেট আপনারা আপনাদের বাড়ির সামনে দিতে পারেন, কারণ একটা কেসি গেটের খুবই প্রয়োজন একটা বাড়িতে, ঘরের সামনে, যে কোনো ঘরের সামনে, বারান্দার সামনে বা বারান্দার গেট হিসাবে দিতে পারেন। আর কেসি গেটটা কিন্তু খুবই মানে একদম ইজি, দুটা দুইটা দুই দিকে আসা পড়বে। এখানে আমরা পিছনটা ওই লাগানো থাকানে আমরা দেখাইতে পারতাছি না, তো ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের আরেকটা ভিডিও দিব যেটা খোলার সিস্টেম। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের কাছে নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো আজকের মতো এখানেই। আর আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা ঘোড়াশাল বাজার। কেউ চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে মালামাল দেখে তারপরও নিতে পারেন। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকেন, সবার দীর্ঘ সুস্থতা কামনা করতেছি। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।